যাত্রাপথে বমি। আসসালামু আলাইকুম, মেডিসিনের রিভিউতে স্বাগতম। আজকের বিষয় অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যাত্রাপথে বমি। আজকের ভিডিওটি সাজিয়েছি যাত্রাপথে বমির দুইটি কার্যকরী মেডিসিনের নাম এবং কিছু পরামর্শ বা টিপস শেয়ার করার জন্য। তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ মেডিসিনের সহজ সরল রিভিউ আমি নিয়মিত দিয়ে থাকি। যাত্রাপথে বমি, যাদের এই সমস্যা রয়েছে এর কষ্ট শুধু তারাই বুঝে, কষ্টকর কতটুকু। এটি শুধু কষ্টকরই নয়, প্লাস লজ্জাজনক ব্যাপার। তাই যাত্রাপথে বমির দুইটি মেডিসিনের নাম এবার জানব। প্রথমটি হলো জয়ট্রিপ, প্রস্তুত করেছেন নাভানা ফার্মাসিউটিক্যাল। অপরটি হলো ইজিরাইড, এটি প্রস্তুত করেছেন অপসনিন ফার্মাসিউটিক্যাল। দুইটি মেডিসিন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দুইটি মেডিসিনই প্রস্তুত করা হয়েছে বা এটির কাজ হলো যাত্রাপথে বমি বন্ধ করে। কিভাবে খেলে যাত্রাপথে বমি হবে না বা এর খাওয়ার সঠিক নিয়ম কি, তাহলে আমরা এবার ব্যবহার বিধি সম্পর্কে জানব। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 300 mg Joytrip অথবা ইজিরাইড ট্যাবলেট খেতে হবে। চুষে খাওয়া যায় এবং পানি দিয়ে গিলেও খাওয়া যায়। যাদের বয়স 18-র উপরে তারা দুইটি ট্যাবলেট খাবেন গাড়িতে ওঠার 30 মিনিট পূর্বে। যাদের জয়ট্রিপে কাজ হয় না তারা ইজিরাইড খেতে পারেন, অথবা যাদের ইজিরাইডে কাজ হচ্ছে না তারা জয়ট্রিপ খেতে পারেন। এবং 18 বছরের নিচে যারা তারা 150 mg অর্থাৎ একটি ট্যাবলেট চুষে খেতে হবে অথবা পানি দিয়েও গিলে খেলেও হবে। এবার কিছু পরামর্শ বা টিপস জেনে নেই। গাড়ি অথবা বাসের সামনের দিকে বসুন, জানালার পাশে বসুন, বাহিরে দৃষ্টি প্রসারিত করুন। রাতে হলে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করুন। যাত্রার পূর্বে অতিরিক্ত খাবার বা ভারী খাবার খাবেন না। বাহিরের খাবার বারবার খাবার খাওয়া যাবে না। ভ্রমণের সময় ধূমপান করবেন না। ভ্রমণের সময় মনকে শান্ত রাখুন। ভ্রমণের সময় ভুলে যান যে আপনি গাড়িতে বা বাসে আছেন, মনকে প্রফুল্ল রাখুন। আপনার যাত্রা হোক সুন্দর, আনন্দদায়ক। ভালো থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।